Hello everyone, good morning. দার্জিলিংয়ের দ্বিতীয় দিনে সবাইকে জানাচ্ছি স্বাগত। আর আজকে কিন্তু একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে চলে আসলাম। আর এখন কিন্তু আমরা একদম পুরো সকালবেলা উঠে ফ্রেশ হয়েই একবারে বেরাচ্ছি। এখানে ব্রেকফাস্ট করব প্রথমে, তারপরে কিন্তু আমরা মানে সাইট সিন ঘুরে তারপরে আমরা আর একটা অন্য স্পটে পৌঁছাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো প্রথমে প্রথমে ব্রেকফাস্টে যাচ্ছি। এখানে এই হোটেলে কি কি ব্রেকফাস্ট দেয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে কিন্তু আমরা সাইট সিন ঘুরতে ঘুরতে একটা স্পটে পৌঁছাবো, সেই স্পটের নামটা কি সেটাও বলবো তোমাদের সাথে। তাহলে চলো, আর সারাদিন তো ঘুরবো সুন্দর সুন্দর জায়গায়। চলো, আমরা সব লিফটের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, লিফট আসছে। চলো। হোটেলটা মোটামুটি ঠিক আছে থাকার জন্য, কিন্তু কোনো ভিউ নেই। আসলে দার্জিলিং শহরের এখানে এতটা গিঞ্জি তো, এর মধ্যে আমরা ভিউ পাইনি, যার জন্য আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি। চলো তাহলে আমরা ব্রেকফাস্টে চলে এসেছি। পেঁপে, এখানে ফ্রুটস আছে, এখানে ব্রেড আছে, ডিম, এটা চাউমিন, এখানে কিন্তু পাস্তা আছে। এখানে পুরি আর সবজি আর চা কফি সব এইদিকে। দেখো আমি কিন্তু সবটাই নিয়ে এসেছি। এখানে পুরি আছে, এখানে সবজি আছে, স্যান্ডউইচ রয়েছে, ফ্রুটস রয়েছে, চাউমিন, পাস্তা, এখানে ডিম ভাজা, আর এখানে কিন্তু আমি একটা ব্রেডও নিয়ে এসেছি। ব্রেডের সাথে কিন্তু এই দেখো বাটারও রয়েছে। তাহলে চলো আমরা খেয়ে নিই। এই যে এখানে বাবাই খাচ্ছে, আমার কর্তামশাই খাচ্ছে, আমাদের সোনা খাচ্ছে, সবাই মিলে এখন আমি খাবো। এই আমি চামচ আনিনি, ধর তোরটা দে তো। এটা এই যে এটা নিয়ে নিচ্ছি, তুই তো হাত দিয়ে খাচ্ছিস একটু।
না না, না,
আস্তে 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 আস্তে।
ওর চামচ লাগে না, ওটা তো পুরোই হাত দিয়ে খায়। আমি তো ম্যাগির চাউমিন দিয়ে খাবো।
এটা প্রথমে একটু টেস্ট করে দেখি।
চাইনিজ ব্রেডটা খারাপ না।
এই যে রিসেপশনের সব কাজ বাজ হচ্ছে। আর এখানে এই যে আমাদের ব্যাস, এগুলোকে নেবো নিয়ে টাটা বাই বাই, চলো নতুন সুন্দর জায়গায়। এই যে স্মার্ট বাজারটা, আমরা কিন্তু এই যে এই গলিটায় ছিলাম, ওই হোটেলটায় ছিলাম। আর এখানে কিন্তু পোস্ট অফিস, এই যে এখানটা কিন্তু পোস্ট অফিস। আর এটা কিন্তু মেলের রাস্তা, এইটা মানে একদম ঠিকঠাক জায়গায় ছিলাম। শুধু এত গিঞ্জি একটা মানে শহর তো, ভিউটা আমাদের পড়েনি, আর সব ঠিক ছিল।
नहीं तो वो बोलता रहेगा। वही मेन रोड, वही रोड से हम लोग का।
সত্যি দার্জিলিং থেকে যখন একটা অন্য স্পটে যাচ্ছিলাম, রাস্তাঘাটের ভিউগুলো এত সুন্দর লাগছিল না, মনটা ভরে যাচ্ছিল। মানে সারাদিন এখানেও যদি গাড়ি মানে চড়া হয় তাহলেও কোনো কষ্টই মনে হবে না, জার্নি মনে হবে না, কেননা জানলা থেকে এত সুন্দর ভিউ দেখতে পাই। কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো মেঘের মধ্যে ঢুকে যাচ্ছি, এত ভালো লাগছিল। আমরা যখন আসলাম এখানে পুরো পরিষ্কার, গাড়ি থেকে নামলাম ভিডিও করবো বলে, একদম এক সেকেন্ডের মধ্যে মেঘ দেখো পুরো ভর্তি হয়ে গেছে। তাও কিন্তু ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
फॉल्स की तरफ। ठीक है, चलिए।
আমরা কিন্তু মেঘের ভেতর থেকে বেরিয়ে বেরিয়ে চলে এসেছি। এখানে একটা মনাস্ট্রি রয়েছে, খুব সুন্দর। এটা সোনাদা মনাস্ট্রি। এটা তোমাদের এখন দেখাবো, আর আমরাও দেখবো সাথে করে। দেখো ওই যে সুন্দর কিন্তু খুব, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুলে নাও পুরোটা মন্দিরটা বাইরে থেকে তুলে নাও। এটা হলো সোনাদা মনাস্ট্রি,
ওই যে ওখানে সবাই জুতো খুলে রাখছে।
ওখানে জুতো খুলতে হবে।
চলো ওই উপরেই আগে ঘুরে আসি।
উপরে যাবে
আগে এখানে চলো।
না? উপরে চলো, উপরে চলো।
উপর থেকে নামতে কষ্ট হবে না তো, আগে উপরে ওঠ। মনেস্ট্রি থেকে ভিউটা কিন্তু অনেক সুন্দর আসছে।
হাত দিও না, হাত দিও না, উপরে নোংরা আছে।
হ্যাঁ বাবাই হাত দিস না, কারণ আরও সুন্দর লাগতো ভিউটা মেঘ যদি না থাকতো। কাছাকাছি যতটুকু আছে দেখা যাচ্ছে, দূরেরটা কিন্তু দেখা যাচ্ছে না। আর দারুণ লাগছে, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই পেছনের বাড়িগুলো দেখো কত সুন্দর।
হ্যাঁ
এইসব বাড়িতে যারা থাকছে বা ওইসব জায়গাগুলো দেখো, ওখান থেকে ওরা ভিউগুলো দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
চারিপাশটা কিন্তু অনেক সুন্দর। মেঘ আছে বলে বাইরেটা দেখা যাচ্ছে না। আর এটা মনস্ট্রির ভিতরটা মনেস্ট্রির ভেতরটা এখন প্রবেশ করব।
দুজনে দুটোই ধরো।
হ্যাঁ, ওখানে এক জায়গায় দাঁড়িয়ে ঘোরাও।
ধরো, হ্যাঁ, ঘুরাও দুই ভাই। হ্যাঁ হ্যাঁ, জোরে ঘুরাও, জোরে ঘুরাও।
দাঁড়া, একবার আরো বিলে করেছি। কি দারুণ লাগছে পাহাড়টা, ওয়েদারটা ভালো হলে আরো কত সুন্দর লাগতো। ওয়াও লাগছে, ওয়াও।
কোথায় জলটা পড়ে গো?
ওই ভেতর থেকে, ভেতর থেকে আসে। এই যে ওয়াটারফলটা কিন্তু এখান থেকে অনেকটা দেখা যাচ্ছে।
ওখানে গিয়ে না, ওখানে গিয়ে স্নানও করা যায়, বুঝলে?
এই ইন্দ্রাণী ওয়াটারফলসের ঠিক উল্টো দিকে, মানে এই অবধি গাড়ি আসে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি তো অনেকটা উঁচু থেকে দেখাচ্ছি, গাড়িটা কিন্তু ঠিক এখানে দাঁড় করাবে। আর এখানেই একটাই দেখলাম ঘর আছে, এটা কিন্তু একটা হোমস্টে। কেউ যদি এসে এখানে থাকতে চাও তাও কিন্তু এখানে থাকতে পারবে এই হোমস্টেটায়। এই হোমস্টের নাম্বারটা আমি তোমাদের এই স্ক্রিনে শেয়ার করে দেবো। ছেলে ছাতা নিয়ে এই যে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। দাঁড়াও, ঝঞ্ঝাটের মধ্যে না থেকে এখানে এসে কিন্তু দুদিন থাকলে বেশ ভালোই লাগবে।
মা দেখো, মা এই
এই হোমস্টেটায় দেখো বেশ সুন্দর কিন্তু হোমস্টেটা, ব্যালকনিও আছে, নিচে দোকানও আছে, আবার এখানে কিন্তু বেশ একটু বসার জায়গা আছে। আর গাড়িগুলো এসে এই অবধি কিন্তু দাঁড়িয়ে পড়ে, যে হেঁটে আসতে হবে তা না। এবার ওয়াটারফলসটা ঠিক এখান থেকে এই রকম দেখতে লাগে। আর পাহাড়টা তো সেই সুন্দর, তোমাদেরকে আগেই বললাম। আর এই ওয়াটারফলসে কিন্তু ওয়েদার ভালো থাকলে একটা রেনবো কিন্তু এখান থেকে সুন্দর দেখা যায়। দেখো যে কতটা সুন্দর লাগছে দেখতে। এইখানে সিঁড়ি দেওয়া রয়েছে, এই সিঁড়ির থেকে গিয়ে যেতে হবে। দারুণ জায়গাটা।
দারুণ জায়গা গাইস, দারুণ।
এইখানে হোমস্টেতে থেকেই একদিন এখানে ঘোরো, ফটো তোলো। এখানে কিন্তু এরকম একটা বাঁশের সাঁকো মতো করা আছে, এখান থেকেই কিন্তু যেতে হবে। আর এখানে বাঁশের সাঁকো শুধু দেখলে হবে না, এখানের ভিউটা দেখো তোমরা, ওয়াও লাগছে, ওয়াও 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 ওয়াও, ভিউয়ে পাগল হয়ে যাচ্ছি। এই দেখো, এই গাছটায় দেখো কিরকম আলাল, এই যে এই যে ঝাঁটা, এই এই গাছটা কিরকম আলাল, এই আলগুলো গায়ে লাগলে চুলকায় না।
হ্যাঁ, এই যে কি বলো তো, ফুলজাটা।
ওয়াও ওয়াও, আমরা জলপ্রপাতের একদম কাছে চলে এসেছি। আর ভিউটা তোমাদের সাথে শেয়ার করি, দারুণ দেখো, দারুণ। ওপর থেকে কিন্তু বোঝা যাচ্ছিল না, দেখো এখানে নিচটা কতটা সুন্দর। এই দেখো নিচের ঝর্ণাটাও দেখো এত সুন্দর। এটা কিন্তু একটা আলাদা, মানে এটা আলাদা জায়গা থেকে ঝর্ণাটা বয়ে আসছে। আমরা ঠিক ওই সাঁকোটা দিয়ে কিন্তু এসছি, যে এখানে যে সাঁকোটা আছে এটা কিন্তু একটা আলাদা জায়গা থেকে আসছে, তার ঠিক উল্টো দিকে কিন্তু এইটা। ওয়াও ওয়াও, কি সুন্দর লাগছে। ইন্দ্রাণী ওয়াটারফলস দেখার পরে আমরা কিন্তু চলে এসেছি আমাদের একটা হোমস্টে, যেখানে আর কি আমরা থাকবো। আর এবার থেকে মানে এত সুন্দর একটা পরিবেশ, তোমাদেরও দেখতে খুবই ভালো লাগবে। আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, আমরা কিন্তু এখন খেতে যাচ্ছি।
আচ্ছা বেটা, আচ্ছা মায়ের কাছে তোমরা এখানে আসো।
বেশ সুন্দর তো খাওয়া দাওয়া।
তুমি ঢোকো এসে।
না না, মা যাবে, আমি তারপরে স্কুল খুলতে।
ना ना ना, वो स्क्वाश का सीजन अभी ना।
ও স্কোয়াশ, আচ্ছা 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 আচ্ছা।
ডিম।
আমি সব ডিম দিয়ে খাবো,
না না, সব খাবে বাবা।
ডাল আর ডিম।
ও বাবা, আমিও সত্যি আমিও দুটো জিনিস দিয়েই খাবো, মানে তিনটে জিনিস দিয়ে। একটা হলো এই উচ্ছে ভাজা, একটা এই ডাল, আর আমি তো আমার বেশিটা খিদা নেই।
ये देखो कितना लंबा है।
রাতের বেলা এরকম সুন্দর জুনি পোকার ডাক, আর তার সাথে যদি এরকম সুন্দর একটা চা থাকে, আর তার সাথে যদি এরকম সুন্দর সুন্দর পকোড়া থাকে, ওয়াও! দুই ছেলেও তো একদম। রুমসগুলো দেখো কত সুন্দর লাগছে রাতে। এরকম একটা হোমস্টে, তার সাথে ইভিনিং স্ন্যাক্স, আর তার সাথে জুনি পোকার এত সুন্দর ডাক, আর এত সুন্দর একদম তারা সাজানো লাইট, পুরো মনে হচ্ছে পাহাড়টাকে পুরো সাজিয়ে দিয়েছে, তাই না গো?
হুম হুম।
এখন বিকেলবেলা কিন্তু বসে বসে সবাই আমরা একটু আড্ডা মারছি, গল্প করছি। এই যে ছোট ছেলে বড় ছেলে দুজনে কিন্তু খুব আনন্দ করছে। আর একটা জিনিস কি, ঘরে বসে আছি, ঘরগুলো তো একদম অন্যরকম সুন্দর, পুরো বাম্বু দিয়ে মানে কাঠের মতো পুরো বানিয়েছে, কাঠ বাঁশ এইসব দিয়েই কিন্তু ঘরটাকে বানিয়েছে, পুরো অন্যরকম লাগছে, মানে আমাদের বাড়ির থেকে একদম অন্যরকম পরিবেশ, যেটা আমার খুব ভালো লাগছে।
কাঠের।
দেখো লাইট একটাই কিন্তু, কিন্তু লাইটটা কিন্তু খুব পড়ছে, মানে একদম চকচক করছে।
হুম।
যাই হোক, কিন্তু বাইরেরটা মানে এত ভালো লাগছে, রাত হয়ে গেছে, রাতটাও কিন্তু অনেক সুন্দর, মানে একদম পাহাড়ের রানী দার্জিলিং, সেই পাহাড়টাকে একদম সুন্দর করে চকমক চকমক করছে, একদম চকমক চকমক।
পাহাড়ের রানী তো কি বলে না,
এটা তো দার্জিলিং না, আমরা সোনাদায় আছি।
দার্জিলিং পাহাড়ের রানী, দার্জিলিংয়েই তো এটা, দার্জিলিংয়ে ছোট্ট একটা গ্রাম সোনাদা।
দার্জিলিং এর সোনা
দারুণ দারুণ লাগছে, আমরা কিন্তু ভীষণ এনজয় করছি। আর এখন দুই ছেলে, এই যে ছোট ছেলে একটুখানি,
জানো মা খেতে দিচ্ছে না, খিদা পেয়েছে।
ওকে এখন খেতে দিতে হবে, ও এখন খিদার জন্য একদম রেগে গেছে, ভূত হয়ে যাবে একটু পরে। চলে এসছি ডিনারে।
রেখে দাও, পরে আবার নেবে,
দেখো এই যে রুটি, এই একবারে রুটিগুলো নিও না, শক্ত হয়ে যাবে, দুটো দুটো করে নাও, দুটো দুটো করে নাও।
শক্ত হয়ে যাবে আবার
এটা আবার শীতের জায়গা না, এর জন্য এখানটা তাড়াতাড়ি হয়ে যায়।
দেবে ও তোমাকে থালে তুলে দেবে।
এখানে চিকেন, এখানে আলু ভাজা।
একটা দুটো
দাদাকে দাও।
না
হ্যাঁ।
হ্যাঁ বাস
आप भी लेंगे बेटा? आप डाल लेंगे?
उससे ही ले लूंगा।
না, ও ওর জন্য আর লাগবে না, এই একটাই হয়ে যাবে।
रोटी हालेर न।